আমার এত দাম।
লাখ লাখ মানুষ আপনাদেরকে দেখতে আসতেছে, তাই না?
অবশ্যই এটা বাস্তব সত্য কথা যেটা।
খোলা বাড়ি হালতে চলে আসতে।
কি কারণে আসে কাকা?
বিল দেখার জন্যে,
বিলে পানি টানি দেখার জন্য আসে।
ভাই বিয়ে করলে কিছুই নাই, কোনো জিনিসই নাই, এই বিল দেখার জন্য আসে।
ধরো নৌকা ভ্রমণে আসে, বিল দেখার জন্য আসে। হচ্ছে বিলের ভিতর কিরম পরিবেশ, কিরম গ্রাম, পানি নিচে।
আচ্ছা, আপনাদের এখানে ওই যে আগে ডাকাতি হচ্ছিল নৌকায় চড়ে, এখন আর হয় না?
না না, ও ডাকাতি হয়নি আমার এই গ্রামে
না না, ডাকাতি হচ্ছে না। নৌকা ছাড়া মানে স্বাধীনের মধ্যে কিছু ডাকাতি শুনেছি আগে, তারপরে
আগে,
আমরাও শুনেছি যে এখানে নৌকা বেঁধে বাড়িতে ডাকাতি দিয়ে আবার চলে আসতো।
ডাকাতি হয়
ওটা অনেক আগে, আমার জন্মের আগে।
না, এখন আর ডাকাতি হয় না। এখন কিন্তু গরু বাছুর হেরায়, এটার জন্য ওই জন্য আমরা এখন বিটের ব্যবস্থা করা হচ্ছে যাতে চুরি না হয়। হ্যাঁ,
ডিউটির ব্যবস্থা।
হ্যাঁ, রাত 10টা থেকে 4টে পর্যন্ত
ডিউটি আর ডিউটি 10টা থেকে 4টে পর্যন্ত
চলছে 10-15 দিন চলছে, ওখানে 2 দিনের মধ্যে বন্ধ
এখন
ডিউটি হবে।
হয়ে যাবে।
আছে।
রাস্তা ডুবে গেল তো এখন বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
রাস্তা বেরিয়ে বন্ধ হয়ে যাবে।
তাহলে চারটা গ্রাম আছে আপনাদের এই বিলের মধ্যে। আর এই চারটা গ্রাম দেখতে হাজারো মানুষ আসে, দেশ বিদেশ এলাকার সবাই।
আবার এই চারটে গ্রাম, এই বিলের মাথা আবার এই গ্রাম, কাগজ কলম, এই স্কুল কলেজ সম্পূর্ণ এই গ্রাম দিয়ে, এই হালতি গ্রাম দিয়ে।
এই গ্রাম দেয় হালতে বিল বিল হালতি মূল্য আছে, একটু আমার গ্রামে মূল্য আছে।
এই একটু গ্রামের আবার খুব মর্যাদা।
এটা একটা সাংবাদিক, যে কোনো ঘটনা হলে প্রচার করে দেয়।
খোলা বাড়ি 18টা পাড়া।
আমাদের গ্রামের নামে বিল, স্কুল কলেজ মানে সম্পূর্ণ এই গ্রাম দিয়েই।
দাও দাও দাও।
গ্রাম নিয়ে কি কোনো ইতিহাস আছে নাকি?
ইতিহাস আছে তো, যেহেতু এই গ্রাম প্রথম স্থাপিত হচ্ছে, কিছু ইতিহাস আমরা জানি না, দূর
আচ্ছা, তার খবর পারে না।
তাইলে কেমন ইতিহাস একটু আপনাদের জানা কথা।
অত বলতে পারবো না।
আপনার বয়স তো অনেক হয়েছে, কিছু ইতিহাস।
বয়স হলে আমার থেকে
বয়স স্বাধীনের
স্বাধীনের পর তো আমরা বলতো, স্বাধীন আগে কিছু বলতে পারবো না।
ওপারকার কেউ বলতে পারবে না। এটি সে
এই গ্রামগুলোর বয়স কত?
তাও ধরেন 500 বছর হবে।
500 বছর আগে থেকে এখানে বসত ভিটা।
হ্যাঁ, বছর আছে। তার জনসংখ্যা
এখানে একটা স্কুল আছে, 100 বছর পূর্তি হচ্ছে আমাদের প্রাইমারি স্কুল, সরকারি প্রাইমারি স্কুল 100 বছর পূর্তি হয়ে গেছে, গত 23 22 22 23 দিয়ে হয়ে গেছে, 100 বছর পার হয়ে গেছে।
1922 সালে আমার এখানে স্কুল হয়ে আছে, 100 বছর পার হয়ে গেছে।
একটা স্কুল আছে সরকারি প্রাথমিক বিদ্যালয়,
আসলে হালতি এটা হচ্ছে
দুইটা মিলে হালতি,
পশ্চিমপাড়া, পূর্ব পাড়া, পশ্চিম পাড়া, পূর্ব পাড়া,
পশ্চিম পাড়া আর এটা হচ্ছে পূর্ব পাড়া।
দুটা মিলে হালতি
দুটো মিলে এক গ্রাম।
আপনাদের এখানের যে জমি রয়েছে, জমি কি বাইরের মানুষের না এই চার গ্রামের?
না, আমাদের চতুর্দিকে আমার এই গ্রামেরই একটা ইয়া আছে, ভাগ আছে, এবং আমাদের এখানে জমি আছে, প্রচুর জমি, প্রায় সবার 2 বিঘা 5 বিঘা 10 বিঘা 50 বিঘা এরকম জমি আছে প্রচুর।
ধান কেমন হয় বিঘাকে?
এবার ফলন 30 মণ,
30 মণ।
25-30 মধ্যে হয়।
25 30, তারও বেশি, এখন বেশি হয়।
আপনার কয়টা ছেলে মেয়ে?
আর 2 ছেলে 1 মেয়ে।
ও, সবাই কি লেখাপড়া করছে না?
হ্যাঁ, লেখাপড়া
দর্শক, আসলে আজকে আমরা এমন জায়গায় এসেছি সেটি খুব চমৎকার একটি জায়গা। দেখছেন যে পশ্চিম আকাশের সূর্য ডুবু ডুবু অবস্থা, আর চারিপাশে পানিতে টইটুম্বুর, আর লোকজন এসেছে দূর দূরান্ত থেকে।
মানুষ।
যে বিলের মাঝ দিয়ে রাস্তা রয়েছে।
পাকা রাস্তা, রাস্তা প্রচুর রাস্তা আছে, চারিদিকেই রাস্তা আছে, চারি গ্রামে রাস্তা।
রাস্তা কয়টা আপনাদের এই বিলে? প্রচুর রাস্তা।
রাস্তা অনেক রাস্তা আছে, সমস্যা নাই। মেন রাস্তা এটা, এই যে বোর্ড দেখছে।
তা আপনাদের তাহলে 6 মাস মোটরসাইকেল বা অন্যান্য গাড়ি যাদের রয়েছে
6 মাস না, 4 মাস বন্ধ থাকে। এই বছর বোট অগ্রিম আছে, অগ্রিম 1 মাস অগ্রিম আছে,
অগ্রিম এসছে।
এক মাস আগে।
এর মানে এক মাস আগে চলে যাচ্ছে বাংলা। আষাঢ় মাস আসলে।
4 মাস থাকে, হ্যাঁ মোটামুটি।
4 মাস থাকে মোটামুটি।
কি অবস্থা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কি খবর আছে আপনার কাছে কোন?
এটা সাংবাদিক আমার গ্রামে,
আমার সেরকম খবর নাই। আমাদের মনে হয় বিলের ভিতর ডুবে থাকি আমরা 3.5 মাস, ও সর্বোচ্চ ধরতে গেলে 4 মাস।
ভালো করে কর।
তারপরে আমরা নিরাপদ একটু মনে হয় চলাচল করতে পারি পানি শুকিয়ে গেলে। তাছাড়া যখন পানি জল থাকে
আইনগত সহযোগিতা আপনারা কিভাবে পান বর্ষা মৌসুমে?
আমার মনে হয় বিপদের ভিতরেই মনে হয় চলাফেরা।
এই সামনে থানা লাগায়।
এখন মনে করেন সময় মতন নৌকা ঠিক মতন পাওয়া যায় না, মানুষের যদি অসুখ বিসুখ হয় সেখন মানুষের একটু কষ্টটা বেশি হয় এই জন্য।
আসলে সেটি স্বাভাবিক, যেহেতু দ্বীপ অঞ্চল হিসাবে খ্যাত, আর সেই দ্বীপ অঞ্চলের বসবাস করতে গেলে একটু সামান্য কষ্ট হবেই।
একটু সমস্যা হয়, তারপরেও হয়।
দর্শক যারা এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই এই হালতি বিল এলাকা ঘুরে যাবেন। এইখানে আসার বেশ কয়েকটি রাস্তাও রয়েছে, সেটি আপনারা জেনে অবশ্যই আসবেন। ধন্যবাদ সবাইকে।